পরিযায়ী পাখিদের আসা বন্ধ হয়ে গেল, তার কারণ হচ্ছে চাচার বিল একসময় বৃহৎ আকারের একটা জলাশয় ছিল, আজকে এই জলাশয়ে জল নেই, যার জন্য পরিযায়ী পাখিরাও আসে না। শোনেন, এই এই চাচার বাঁধকে কেন্দ্র করেই আগে মানুষ পাটের জাগ দিত, এখন মানুষ পাটের আবাদ করাই ভুলে গেছে আমাদের সাঁকোয়াঝোড়ায়, কারণ পাট জাগ দেওয়ার জায়গা নেই।
বলছি বিলটা কি দখল হয়ে যাচ্ছে?
দখল হয়ে যাচ্ছে না, দখল হয়ে গেছে।
কারা করছে দখল?
পাশাপাশি যারা আছে তারাই দখল করছে। আমরা এটা নিয়ে এডিএম ডিএলআরওকে চিঠি করেছিলাম, আমরা বিএলআরওকে চিঠি করেছি, সংবাদ মাধ্যম এটা নিয়ে ফলাও করে খবর ছেড়েছে, কোথাও কিছু হয়
একটা বাস্তু অন্তত নষ্ট হয়ে যাচ্ছে তাহলে পরে।
হ্যাঁ, একদমই একদমই তাই, একদমই তাই।
তো প্রশাসন কি কোনো ব্যবস্থা নিচ্ছে না? কি বলছে?
এই ব্যাপারে ভূমি দপ্তরে বলতে বলতে শেষ, এ ব্যাপারে কিছু হয় না।
কাদের গাফিলতির জন্য এমনটা হচ্ছে আজকে?
আমি বলবো প্রশাসনের যারা আধিকারিক আছেন এই ব্যাপারে, এই দপ্তরে, তাদেরই গাফিলতি, তাদেরই ভুল।
কতটা ছিল এখন কতটা রয়েছে জলাশয়টা?
মানে আমি যখন ছোট ছিলাম তখন এটা দেখলে মনে হতো সমুদ্র, আর আজকে এটা দেখলে মনে হয় কুয়া।
পরিযায়ী পাখিরা কি আসতো? প্রচুর পরিমাণে আসতো?
আসতো, কিন্তু এখন আর আসে না। বছর চার পাঁচ বছর হয়ে গেল, এখন আর।
কি মনে হয় যে সেটাকে যদি সংস্কার করা হয়, আগের রূপে ফিরিয়ে আনা হয়, তাহলে পরিযায়ী পাখিরা আবার আসবে?
দেখেন, প্রকৃতির সাথে তাদের একটা নিবিড় সম্পর্ক। আমি আদৌ জানি না সেখানে সংস্কার করলে পরিযায়ী আসবে কিনা, তবে আমি এটা বলতে পারি, সংস্কার করে জায়গা উদ্ধার করলে যদি জলাভূমিটা পূর্বের মতন ফিরে আসে, প্রভূত পরিমাণে উপকার হবে কৃষকদের।
সংস্কারের কতটা প্রয়োজন?
সংস্কারের তো দেড়শো শতাংশ প্রয়োজন,
আরও জানাবেন প্রশাসনকে সংস্কারের জন্য।
আর বেকার জানিয়ে লাভ কি?
চাচার বিল সম্পর্কে আমি আমার জন্মের আগের থেকেও আহ, এই এই বিলের একটা নাম আছে, আমি বা- বাবার মুখেও শুনেছি। আহ, এই চাচার বিলে প্রচুর পরিমাণে পরিযায়ী পাখি আসতো, কিন্তু এখন আসে না। তার কারণটা হচ্ছে সংস্কারের জন্য। প্রথম কথা সংস্কার, সেকেন্ড কথা হচ্ছে আশপাশটা অনেকখানি দখল হয়ে গেছে, যা আমি খবর পেলাম। এবার পরিযায়ী পাখিরা আসে কেন? প্রথম কথা হচ্ছে আসে তার কারণ হচ্ছে ওখানে একটু শান্তি, খাওয়া দাওয়া, ওদের জলে ঘুরবে, এই জন্যই আসে। কিন্তু ওখানে যখন দিন দিন দখল হয়ে যাবে, তো সেখানে পরিযায়ী পাখি আসার কোনো প্রশ্ন থাকবে না। আর প্রশাসনের দেখা উচিত য- যতটা দ্রুত যে প্রশাসন এই কাজটা করবে, যে তাড়াতাড়ি সংস্কার করবে ওটা। আর যারা দখল করছে তাদের ওই দখলমুক্ত জায়গাটা দখলমুক্ত করানোর।
হয়।
আহ, সংস্কার করলেও যে জল থাকবে সেটাও কিন্তু ম্যাটার না। কারণ হচ্ছে আমাদের এখন আহ, ভৌগোলিক বা আম- আমাদের এখন এই আহ, বাস্তুতন্ত্রের যা প- অবস্থা, তো জল একটু কমই থাকবে। কিন্তু জল কম থাকলেও সেখানে কিন্তু এই শীত আসলেই পরিযায়ী পাখির আনাগোনা আমাদের এই চত্বরে বিভিন্ন জায়গায় হয়, এখানেও হবে যদি সেটাকে সম্পূর্ণভাবে সংস্কার করা হয়।
আগে কতটা বড় ছিল?
আগে মানে বাস সমান ছিল,
আগে জল থাকতো,
আগে জল থাকতো,
তো সংস্কার কি হচ্ছে না?
এখন মানে জল পাওয়া যায় না। এই আর দুই চার দিন গেলেই জল পাওয়া যাবে না।
ঝিলটা আগে কত বড় ছিল,
ঝিলটা আগে বিশাল বড় ছিল, সাত বিঘা ছিল, আমি এসে দেখছি এখন এক বিঘাও নাই,
এখন কতটুকু আছে? তো দখল হয়ে যাচ্ছে কি?
দখল হয়ে যাচ্ছে চতুর্পাশ দিয়া। পশ্চিম পাশে গিয়ে পশ্চিম পাশে গেছে, দক্ষিণ পাশে গেছে, উত্তর পাশেও গেছে।
পরিযায়ী পাখি সবটা দখল হয়ে যাচ্ছে।
হ্যাঁ, দখল হয়ে গেছে।
পরিযায়ী পাখিরা আসতো আগে, এখন কি আসছে?
হ্যাঁ, আসতো, এখন আসে না।
এই যে এখন চাষের কাজে কতটা অসুবিধা হয় সেচের জলের জন্য?
খুব অসুবিধা হচ্ছে, জল পাওয়া যাইতেছে না।
আগে কি এই জল দিয়ে আপনারা চাষ করতেন?
হ্যাঁ, আগে এই জল দিয়া মানে সেই সুদিনের ধান পর্যন্ত হয়েছিল।
তো এখন আপনারা কি চাচ্ছেন?
এখন আমরা জলের জায়গা চাইতেছি, জল চাইতেছি।
যে এটাকে আবার কি চাচ্ছেন? সংস্কার?
আবার মানে যদি পরিষ্কার হয় তাহলেই আমাদের জল হবেই, আমাদের কৃষিকাজ চলবে, আমরা এটাই চাইতেছি।
সংস্কার।
তৃণমূলের সরকারের আমলে এবং তৃণমূল পরিচালিত এই আমাদের যে ত্রিস্তর শাসন ব্যবস্থা আছে সেখানে এটাই সম্ভব। প্রথমত বলতে পারি, আপনারা জানেন যে সেই যে চাচার বাটটা ছিল সাত বিঘা ছিল, সেখানে প্রচুর পরিযায়ী পাখি আসতো, আমরা দেখতে পেতাম। প্রত্যেক বছর ওখান থেকে ছোটখাটো আহ লোকরা দেখতাম যে সন্ধ্যাবেলা করে মাছ, যে বড়শি টসি নিয়ে মাছ ধরতো। এবং হচ্ছে পাটের সময় আমরা দেখেছি সেখানে হচ্ছে পাট জাগ দেওয়া হতো। কিন্তু আস্তে আস্তে কিছু অসাধু তৃণমূলের নেতা এবং ওই এলাকার যারা মানে বলিষ্ঠ নেতা, তাদের জন্য সেই সব জায়গাগুলো আস্তে আস্তে দখল হয়ে যাচ্ছে এবং বর্তমানে ছোট্ট আকার ধারণ করেছে।
কি চাচ্ছেন আপনারা?
হ্যাঁ,
কি কি চাচ্ছেন আপনারা?
আমরা চাচ্ছি যে পুনরায় এতে বাস্তুতন্ত্রের যে ক্ষতি হচ্ছে সেই বাস্তুতন্ত্র ঠিক করার জন্য যেই আগের যে জায়গাটা ছিল সেটা প্রশাসনের কাছে অনুরোধ করব, তাতে যাতে পুনরায় ওই জায়গাগুলো মানে দখলমুক্ত করে সেই জায়গাটা যেন চাচার বাঁধ হিসাবেই মানে যে জলাশয়টা ছিল সাত বিঘা সেটাই যেন পাওয়া হোক বা করে ফিরিয়ে দেওয়া হোক।
প্রশাসনের বিরুদ্ধে ব্যবস্থা না নেওয়ার অভিযোগ উঠছে, কি বলবেন? কেন?
নিশ্চয়ই প্রশাসনের সামনে থেকে যদি একটা জিনিস দখল হয়ে যায় তাহলে প্রশাসনের নিশ্চয়ই গাফিলতি আছে, বা শাসক দলের লোক হওয়ার জন্য জড়িত থাকার জন্য প্রশাসন কিছু ব্যবস্থা নিচ্ছে না, দুটোই হতে পারে।
গিয়ে আর কি জায়গাটা কমাইতে কমাইতে কমাই যায়, কমিয়ে যাচ্ছে, ভরওয়াট হয়ে আসতেছে অন্য লোকে জায়গা। সেটা মনে করো যে যার যার জায়গা তারা তারা মনে করো যে ক্ষেত বাড়াইতে আছে, জায়গাটা আস্তে আস্তে কমে যাচ্ছে। এখানে না, সারা বছর এই কিছুদিন এখন এই কিছুদিন আগে বৃষ্টি হয়েছে বলে আছে, না তো জল এতদিন শুকিয়ে যেত।
এখন কি সারা বছর জল থাকে না?
কৃষকদের কি অসুবিধা হচ্ছে তাতে?
কৃষকদের জল পায় না, তাতে চাষবাসের অসুবিধে হয়, সে মেশিন দিয়ে সেচ লাগাইতে হয়। আগে নালাও ভালো ছিল, তখন জল আসতো, এখন জলও আসে না ঠিক রকম। গাছটাও আস্তে আস্তে, আগে অনেক আগে জায়গা জল ছিল, জায়গাটা বড় ছিল, তখন পাখি আসতো, খাওয়ার জায়গা তো জিনিস লাগবে, মাছ টাছ ছিল তখন খাইতো।
পা- পাখি আসে, আগে তো পাখি আসতো না। এ- এ- এটা কি দখল হয়ে যাচ্ছে, ভরাট হয়ে যাচ্ছে?
এটা আস্তে আস্তে যেমন এমনি কেউ তো ভরওয়াট করতেছে না, কিন্তু ভরওয়াট আস্তে আস্তে হয়ে যাচ্ছে, যার যার সাইড সে দখল করতেছে।
দখল হচ্ছে।
হ্যাঁ,
কি চাইছে এখন এলাকার কৃষকরা, কি চাইছে?
এখন গেলে এলাকার কৃষকরা তো আমরা চাই সবাই যে এটা ভালো করে মেরামত হোক, হয়তো খোদাই হোক, কে জল স্টক করার ব্যবস্থা হোক, তাহলে নালাগুলো ঠিক রকম কাজ হোক, তাহলে ভালো হবে, কৃষকরা জল পাবে।
বি- বিলটা কি ছোট হয়ে গেছে? আগে তো আরো বড় ছিল কি?
আগে অনেক বড় ছিল, জলও ছিল, এখন তো জল মগরার যে অগ্রহায়ণ মাস নাই আসতে শুকিয়ে যায়।
এখানকার জলটা আসতো কোথার থেকে অ্যাকচুয়ালি?
সেটা ওই ভুলকি বাড়ি উজান একটা জায়গা ছিল, ওইখান থেকে থেকে আসতে ঝর্ণার মতন বয়ে আসতে আসতে এখানে মনে করো জায়গাটা চাচার বান বলে এটা জায়গা, এখানে জলটা স্টক হইতো, এখান থেকে নালা দিয়ে সব চাষিরা
জলটা এখানে।
সেচের কাজে।
নিত।